রাত গভীর। ট্রেনের কামরার মৃদু আলোয় কিছু ঘুমন্ত মুখ, কিছু মানুষের ফিসফিসানি। জীবন তার নিজস্ব ছন্দে এগিয়ে চলে এক নতুন গন্তব্যের দিকে। সুরেশবাবুর কোলে তার ছোট্ট নাতনি জানালার বাইরে ছুটে চলা অন্ধকার দেখছেন আর মনে মনে বুনে চলেছেন এক রাশ স্বপ্ন, স্নেহের এক উষ্ণ চাদরে মোড়া সেই মুহূর্ত। হঠাৎ এক বিকট শব্দ আর এক তীব্র ঝাঁকুনি, সব আলো নিভে গেল। মুহূর্তের মধ্যে সব শান্ত দৃশ্য পাল্টে গেল এক ধ্বংসস্তূপে। দুমড়ানো মোচড়ানো বগি, চারদিকে শুধু আর্তনাদ আর আতঙ্ক। জীবন ও মৃত্যুর মাঝে নেমে এলো এক অসহায় অন্ধকার। ভোর হল, শুরু হল জীবন বাঁচানোর সংগ্রাম। গ্যাস কাটার, ক্রেন, প্রতিটি মুহূর্ত যেন সময়ের সাথে যুদ্ধ। কিন্তু ধ্বংসস্তূপের নিচ থেকে যখন সুরেশবাবু আর তার নাতনিকে বের করে আনা হল, তখন শুধু নিস্তব্ধতা। স্বপ্নের সেই যাত্রা এখানেই থেমে গেল। ট্র্যাকের ওপর পড়ে থাকা ভাঙা বগিগুলো যেন এক মর্মান্তিক পরিণতির নীরব সাক্ষী। পেছনে পড়ে রইল শুধু শূন্যতা। এক নিমিষে চুরমার স্বপ্ন, জীবনের গতি, গন্তব্য, ভালোবাসা সব থেমে গেল এক লহমায়।